জন্ম নিবন্ধন অনলাইনে রয়েছে কিনা তা খুব সহজেই চেক করুন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা চলে যাব গুগল ক্রোমে। এখানে আসার পর আমরা সার্চ করব verify B D R I S dot gov B D. Search করার পর তারপরে এখানে চলে আসলাম। এখানে দেখুন যে ওয়েবসাইটে কাজ করব সেটি এখানে নেই, তো আমি লিঙ্কটা কপি করে রাখছি, শুধু দেখাই। এখানে আমি ক্লিক করলাম। লিঙ্কটি আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এখানে আসার পর আপনারা এ- এখানে প্রথমে লিখবেন আপনাদের জন্ম সনদের যেই নম্বরটি রয়েছে সতেরো সংখ্যার সেটি, তারপর লিখবেন জন্ম তারিখ, মূলত প্রথমে বছর, পরে মাস, তারপর দিন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আটান্ন মাইনাস চল্লিশ লেখা রয়েছে। এখানে যদি প্লাস থাকে যোগ করবেন, আর মাইনাস থাকলে বিয়োগ করে যা আসে তাই দিয়ে দিবেন। এখানে যেহেতু এখানে মাইনাস দিল তাই ফলাফল যেহেতু আঠারো, আমি আঠারো দিয়ে এখানে সার্চ বাটনে ক্লিক করলাম। দেখুন আমার এটা অনলাইনে রয়েছে, তাই জন্ম সনদটি এখানে দেখতে পাচ্ছি আমরা। তো এখান থেকে কিভাবে আমরা পিডিএফ আকারে প্রিন্ট করব তার জন্য উপরে থ্রি ডট এখানে ক্লিক করার পর এখানে শেয়ারে ক্লিক করব, তারপর এখান থেকে প্রিন্টে ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন উপরে সেভ এস পিডিএফ, আমরা এখানে ক্লিক করব। এখান থেকে ডান সাইডে যে চিহ্নটি এখানে ক্লিক করব। ওকে, এবার একটু অপেক্ষা করার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ লেখা, এখানে একটি ক্লিক করব। ওকে, এবার আমরা ফাইলে চলে যাব, এখান থেকে ডাউনলোডে চলে যাব। এখানে যদি একটু দেখাই, একদম উপরে যেটি দেখতে পাচ্ছেন এই ফাইলটি মূলত পিডিএফ, আমাদের যেই জন্ম সনদটি অনলাইন থেকে মাত্র ডাউনলোড করলাম। এবার এটিকে যে কোনো কম্পিউটারের দোকানে নিয়ে সেখান থেকে প্রিন্ট করে নিয়ে আসতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।